আসসালামু আলাইকুম এভরি তো কেমন আছো তোমরা আশা করি অনেক ভালো আছো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি বাবার সাহেব গল্পে চোদ্দো নম্বর পার্ট তো চলো বৃষ্টি কথা না কইয়া গল্প শুরু করা যাক এইদিকে বৃষ্টি বেড়েই চলেছে কি করব কিছুই ভেবে পাচ্ছি না ফোন দিলাম কথার বাবাকে ফোন দেওয়ার সাথে সাথেই ফোনটা রিসিভ করে বলল। কিরে কেন ফোন দিয়েছিস আমাকে আর কি চাস আমি বললাম কিছু না কথার বাবা বলল। তাহলে কেন ফোন দিয়েছিস এমনিতেই কথা বাসাই যাচ্ছে না আমি বললাম ও তাই আপনার মেয়ে আমার বাড়িতে নিয়ে যান কথার বাবা বলল। আমার মেয়ের কিছু হলে তোকে ছাড়বো না আমি বললাম আচ্ছা বলেই ফোনটা কেটে দিলাম খুব শীত লাগছে ঘর থেকে ছাতা নিয়ে কথার পাশে দাঁড়ালাম কথা কাঁপছে শীতে আমার দিকে কোনো খেয়াল নেই গুটি সুটি মেরে বসে আছে আমি ছাতা নিয়ে কথার মাথার উপর ধরতেই আমার দিকে ফিরে তাকালো কোনো কথা বলছে না শীতে কাঁপছে আমি বললাম ম্যাডাম কেন করছেন এই সব অসুস্থ হয়ে যাবেন তো কথা বলল, তুমি কেন এসেছ আমি মরলেই কি তোমার আমার মরা উচিত আমার জীবনকে আমি কষ্ট দিয়েছি তুমি চলে যাও আমাকে কষ্ট পেতে দাও আমি বললাম আপনি আমার বাসার সামনে থেকে সরে গিয়ে যা ইচ্ছা করেন কথা বলল রাজ আমি তোমাকে সারা বাঁচবো না আমি বললাম প্লিজ বাসায় যান কথা বলল আমি যাব না রাজ আমার না খুব কষ্ট হচ্ছে আমাকে বুকে নিবা কথাটা বলে মাটিতে পড়ে গেল কথা আমি কথা শরীরে হাত দিতেই দেখি শরীর ঠান্ডায় বরফ হয়ে গেছে তারা হুড়ো করে রুমে নিয়ে গিয়ে শরীর মুছে দিয়ে পায়ে তেল দিচ্ছি এমন সময় কলিং বেলটা বেজে উঠল দরজা খুলতেই দেখি কথার বাবা সাথে পুলিশ কথার বাবা বললো স্যার এই ছোট লোকটাই আমার মেয়েকে কিডন্যাপ করেছে প্রতিশোধ নেওয়ার জন্য পুলিশ বলল মিস্টার রাজ আমাদের সাথে থানায় চলেন তার আগে বলেন করিম সাহেবের মেয়ে কোথায় এমন সময় রায় সার দৌড়ে এসে বলে এই যে পুলিশ আঙ্কেল আমার বাবাইকে কোথায় নেন কি হলো বলছিস না কেন মেয়ে কোথায় আমি ইশারাই রুমের কথা বললাম করিম সাহেব দৌড়ে চলে গেলেন রুমে রুমে গিয়েই দেখে কথা শুয়ে আছে কথা সেন্সলেস হয়ে গেছে কি হলো আপনারা কি দেখছেন আর আমিটাকে নিয়ে যান আমার মেয়েটাকে টর্চার করে সেন্সলেস করে ফেলছে আমি বললাম স্যার আমি কিছু করিনি পুলিশ বললাম হুম তা তো দেখতেই পারছি থানায় নিয়ে কয়েকটা বাড়ি দিলে সব কথা বের হবে রায়সা বলল আঙ্কেল আমার বাবা কিচ্ছু করেনি এই বলে রাইসা কান্না শুরু করে দিল আমি বললাম মামনি কান্না করো না আমি যাব আর আসবো এমন সময় কথা মিটমিট করে চোখ খোলে চোখ খুলতেই তার বাবাকে দেখে চমকে যায় বাবা তুমি করিম সাহেব বলল হ্যাঁ মা আমি তোকে হারামিটার হাত থেকে বাঁচাতে খবর পেয়েই পুলিশ নিয়ে এসেছি আর হাতে নাতেও ধরেছি কথা বলল বাবা রাজের কোনো দোষ নেই আমি নিজেই এসেছি আর এই যে আপনারা আসতে পারেন রাজের কোনো দোষ নেই রাজ আর আমি স্বামী স্ত্রী বাবা এটা মানতে পারিনি তাই আপনাদের মিথ্যা বলে এনেছে আপনারা গেলে খুশি হব কথার বাবা বলল কি বলছে এসব মা কথা বলল হ্যাঁ বাবা সত্যি বলছি কথার বাবা বলল শেষ পর্যন্ত চরিত্রহীন ছোট লোকটাকে কথা বলল বাবা রাজ কোনো চরিত্রহীন না আর আপনারা যাচ্ছেন না কেন পুলিশ অফিসার বলল জি ম্যাডাম যাচ্ছি আর সরি মিস্টার রাজ আপনাকে বিরক্ত করলাম পুলিশ চলে গেলে কথাকে আর তার বাবাকে বললাম আঙ্কেল আপনার মেয়েকে কিডন্যাপ করলে আপনাকে ফোন দিয়ে বলতাম না আপনি আপনার মেয়েকে নিয়ে যান আর হ্যাঁ শুনে রাখেন আপনার সম্পত্তি যদি আমার পায়ের নিচে লুটেও দেন তবুও আপনার মেয়েকে তো দূরের কথা একবার বুকে টেনেও নিব না আপনারা যতটা না কষ্ট দিয়েছেন তার চেয়ে হাজার গুণ কষ্ট পাবেন আপনারা আসতে পারেন কথা বললো রাজ আমাকে তাড়িয়ে দিও না আমি তোমাকে ভালোবাসি তুমি তোমার পায়ের নিচে জায়গা না দিলে আমি এখান থেকে কোথাও যাবো না বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকবো রায়শা বললো তাই বুঝি আন্টি আচ্ছা আন্টি আপনার কি মনে আছে আপনাকে বলেছিলাম না আমার বাবা খারাপ হতে পারে না তবুও বাবাইকে মেরেছিলেন আর আপনার বাবা তাকে তো আমি ভাই ডাকতাম তিনি চর মেরে আমার ঠোঁট ফাটিয়ে দিয়েছিল দেখছেন আজ আপনারাই আমার বাবার কাছে এসেছেন আর এই যে কথা আন্টি বলেছিলাম না আমার বাবার পা ধরে কাঁদতে হবে আল্লাহ ঠিকই শুনেছে আপনারা যাচ্ছেন না কেন আর এই যে আপনাকে বলছি আমরা গরিব আমাদেরকে শান্তিতে থাকতে দিবেন ডিস্টার্ব করবেন না বাবাই চলো ঘুমাবো কথা তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল বাবাই আমি রাজকে সারা বাঁচবো না বাবাই রাজকে বলো না আমাকে ক্ষমা করে দিতে কথার বাবা কিছু না বলে কথাকে জোর করে বাড়িতে নিয়ে যায় কথা আর সারা রাত ঘুমাতে পারে না কথা তার বাবাইকে সব ঘটনা খুলে বলে কথার বাবা নিজেই অনুতপ্ত এই মুখ নিয়ে রাজের কাছে কিভাবে গিয়ে দাঁড়াবে এইদিকে পরের দিন সকালে উঠে ফ্রেশিয়ে রুমে আসতেই দেখি ডাক্তার কনার রায় বসে আছে রায়শা কোনার সাথে মোবাইলে লুডু খেলছে কোনা আমাকে দেখেই বলল আপনার শরীর কেমন আছে আর মেডিসিন গুলো ঠিক মতো নিচ্ছেন তো আমি বললাম হ্যাঁ নিচ্ছি হঠাৎ কি মনে করে বলল কিছু মনে না করলে আজ সন্ধ্যায় আমাদের বাসায় আপনাদের দাওয়াত আমার বার্থডে তাই ভাবলাম আপনারা গেলে মূর্তটা সুন্দর হবে আমি এখন আসি আর হ্যাঁ অবশ্যই যাবেন আমি বললাম আচ্ছা কিছু খেয়ে যান বলল না অন্য দিন কোনা চলে যেতেই কে বললাম মামুনি কি গিফট দেওয়া যায় হাতে তো টাকাও নেই যে কিছু টাকা আছে এইগুলো কয়েকদিন বাজার লাগবে এমন সময় রায়শা তার মাটির ব্যাংকটা আমার হাতে দিয়ে বলল বাবাই এখানে মনে হয় অনেক টাকা জমেছে ভাবছিলাম তোমার সামনের বার্থডেতে একটা গিফট কিনে দিব কিন্তু এখন মামুনিকেই দিতে হচ্ছে উনি না থাকলে তোমার চিকিৎসা হতো না আমার চোখ দিয়ে কেন জানি পানি পড়ছে রায়শা বলল বাবাই তুমি কাঁদছ আমি বললাম না মা আমার ছোট্ট মাটা যে আমার জন্য এত কিছু চিন্তা করে রেখেছে তা ভাবতেই পারিনি রায়শা বললো এই জন্য কেউ কাঁদে এমন সময় বাসার কলিং বেলটা বেজে উঠলো দরজা খুলতেই দেখি রিয়া দাঁড়িয়ে আছে নীল রঙের একটা শাড়ি পরেছে রিয়া বলল কি হলো ভিতরে আসতে বলবা না আমি বললাম আপনি কিছু বলবেন রিয়া বলল রাজ তুমি তো জানোই আমি কি চাই আমি কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি তোমাকে পাওয়ার জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি তুমি শুধু একটা বার সুযোগ দাও আমাকে রায়শার মায়ের অধিকারটা দাও আমি বললাম কি বললি তুই রায়শার মা তোর ওই পাপ মুখে আমার মেয়ের নাম নিবি না বলে শরীরের সমস্ত শক্তি দিয়ে রিয়ার গালে চর বসিয়ে দিলাম রিয়া বললো তুমি আমাকে মারতে পারলে আবারও চর দিয়ে বললাম তোকে শুধু চর দিয়ে অন্যায় করেছি তোর মতো নষ্ট মেয়েকে যদি নিজ হাতে খুন করতে পারতাম তাহলেও কম হতো না রিয়া বলল রাজ এমন করছো কেন কি হয়েছে বলো আমি কি এতটাই খারাপ আর কত কষ্ট দিবে আমি বললাম কষ্ট আমি তোমাকে দিয়েছি আমি তোমাকে কোনো কষ্টই দিইনি বরং এক পৃথিবী কষ্ট আমি পেয়েছি রিয়া বলল আর কোনো কষ্ট দিব না চলো না নতুন করে সব কিছু শুরু করি আমি তোমাকে ছাড়া যে কিছুই ভাবতে পারি না শুধু একবার টেস্ট করো আমায় আমি বললাম সরি আপনি চলে যান রায়শা আপনাকে দেখলে কষ্ট পাবে রিয়া বলল আমি কোথায় যাব বলো না আছে বাবা না আছে মা আমাদের তুমি ছাড়া কেউ নেই আমি রায়শার মা হয়ে বাকিটা জীবন তোমার বুকে পার করে দিতে চাই আমি বললাম আপনার মুখে এইসব কথা শোভা পাই না রিয়া বলল রাজ আমি তোমার পায়ে পড়ি আমাকে এভাবে তাড়িয়ে দিও না আমি বললাম আশ্চর্য পা ধরছেন কেন রিয়া বললো তুমি আমাকে বুকে টেনে নিবে বলো আমি বললাম আগে পা সারেন আর প্লিজ এখান থেকে চলে যান রিয়া বলল আমি এখান থেকে যাব না তোমার আর রায়শাকে সেরে কোথায় যাব বলো আমি যে তোমাকে আর রায়শা ছাড়া বাঁচবো না তোমরা দুইজনই আমার পৃথিবী আমি বললাম পা ছাড়েন বলছি রিয়া বলল না পা ছাড়বো না রিয়া পা ধরে কান্না করছে আজ কেন জানি রিয়ার কান্না দেখে এক বিন্দু কষ্ট লাগছে না চোখের সামনে নিলয় আর রিয়ার বিভস্ত চেহারাটা ভেসে উঠছে এমন সময় রায়শা কোথা থেকে এসে বলল বাবা উনি এখানে কি করে রিয়া বলল মামনি আমি তোমার কাছে থাকতে এসেছি রায়শা বললো সি কে আপনার মামুনি আমি আপনার মামুনি নয় আপনার জন্য আমার বাবাইকে মেরে ফেলতে চেয়েছিল আপনি একটা পচা আমরা গত পরশু দিন আপনার বাসায় গিয়েছিলাম আপনাকে নিয়ে আসতে কিন্তু আপনি অন্য লোকের সাথে বাবাই ওনাকে চলে যেতে বলো আমার মম মরে গেছে সেই দুই বছর আগেই বাবাই তুমি যেতে বলো আমি বললাম কি হলো রিয়া আর কিছু জানতে চান রিয়া বললো কি বলছে এইসব আমি বললাম রায়শা মামুনি তুমি একটু রুমে যাও তো আচ্ছা বাবাই রাইসা চলে গেলে রিয়াকে উঠিয়ে বললাম জানেন আপনাকে কতটা ভালোবাসতাম জানেন না আজ বলছি আপনার ছবি বুকে না নিয়ে ঘুমাতাম আপনার ছবি বুকে নিয়ে কাঁদতাম বড্ড বেশি ভালোবাসতাম আপনাকে তাই তো সব কিছু ভুলে আপনাকে সকল ভুল মাফ করে দিয়ে কাছে টেনে নিতে যখন আপনার বাসায় যাই তখন দেখি আপনার নিলয় একে অপরের বুকে শুয়ে আসেন বলেন তো কি করতে পারি জানেন মৃত্যু যতটা যন্ত্রণা না তার চেয়ে বেশি যন্ত্রণা পেয়েছিলাম আপনাকে সেই অবস্থায় দেখে তারপরও কি বলতে চান আপনাকে বুকে টেনে নিব জানেন ভালোবাসার বিশ্বাসটা সবচেয়ে বড় আপনি সে বিশ্বাস কাজের টুকরোর মতো ভেঙে গুড়িয়ে দিয়েছেন আচ্ছা নিঃস্বার্থভাবে ভালোবাসা কি পাপ নাকি অন্যায় আপনাকে তো কোনো স্বার্থ ছাড়াই ভালোবেসেছিলাম বিনোভয় পেয়েছি দুঃখ কষ্ট লাঞ্ছনা একটা মানুষের সাথে কতবার প্রতারণা করা যায় কতবার বিশ্বাস ভাঙা যায় বলবেন রিয়ার বুঝতে বাকি রইল না নীলয়ের সাথে সেদিন যা যা হয়েছে সব রাজ দেখেছে রিয়া কি করবে বুঝতে পারছে না গাছের গুড়া কাটলে যেমন গাছটা পড়ে যায় তেমনি রিয়া আমার পায়ে পড়ে গেল পা দুটো ঝাপটে ধরে বলতে লাগলো রাজ আমার মৃত মায়ের কসম আমি তোমাকে ভালোবাসি নিজের থেকেও বেশি ভালোবাসি আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বুঝাতে পারবো না হম তুমি যা দেখেছো সব সত্যি বলবো না মিথ্যা জানো রাজ প্রথম যেদিন কথা বললো তোমাকে ভালোবাসে সেদিন মনে হয়েছিল আমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছিলো তবু বুকের কষ্ট বুকেই এই ভেবে তুমি তো কথাকে ভালোবাসো না কিন্তু যেদিন শুনতে পেলাম তুমি কথাকে বিয়ে করছো বিশ্বাস করো আমি সহ্য করতে পারিনি আমার খুব কষ্ট হচ্ছিল সাপ যেমন তার মূর্তি হারালে পাগল হয়ে যায় তেমনই আমি পাগল হয়ে গিয়েছিলাম আমার হিতাহিত জ্ঞান ছিল না আমি যে কোনো মূল্যে তোমাকে আপন করে পেতে চেয়েছিলাম আর সেই জন্য নিলয়ের পাতা ফাঁদে পা দিই নিলয় বলেছিল তোমাকে মিথ্যা কথা বলে ডেকে নিয়ে গিয়ে ভিডিও বানাতে আর সে ভিডিও কথা দেখলে বিয়ে ভেঙে যাবে আর তুমি হবে আমার প্রথমে না করলেও পরে যখন নিলয় বলে রাজ কথাকে বিয়ে করবে যেখানে তোমার থাকার কথা সেখানে থাকবে কথা তুমি পারবে আমি সইতে পারবো না তাই রাজি হয়ে যায় আর নিজের জীবনে অভিশাপ ডেকে আনি হ্যাঁ রাজ আমি নষ্টা তুমি পারবে না তোমার ভালোবাসা দিয়ে শুদ্ধ করে নিতে তোমার ভালোবাসা তো পবিত্র আমাকে দূরে সরিয়ে দিও না তুমি যদি আজ নিজ হাতে আমাকে বিষ দাও আমি ভালোবাসার অমিয় সোদা ভেবে পান করে নিব তোমার হাতে মরতে পারলেও আজ আমি সুখী তুমি হয়তো আমাকে মেরে ফেলো নয়তো বুকে টেনে নাও রাজ আমি যে নষ্টা পারবে ক্ষমা করতে আমার আমি বললাম আপনি প্লিজ চলে যান রিয়া বলল আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না আমি বললাম আর কি চান জানেন আমার কলেজাটা আপনি ছিন্নবিচ্ছিন্ন করে দিয়েছেন কলেজাতে স্থান দিয়েছিলাম আপনাকে আর তুমি সে কলেজাতে যত্ন সহকারে চুরি চালিয়েছো ভালোবাসা শব্দটা আপনার মুখে শোভা পায় না ভালোবাসা তো ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হয় কিন্তু আপনি কি করেছেন আমাকে সকলের সামনে চরিত্রহীন বানিয়েছেন আমাকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে এসেছেন আপনাকে যদি বুকে টেনে নিই তাহলে পবিত্র ভালোবাসাকে অপমান করা হবে আমার আর কাউকে দরকার নেই বাকিটার জীবন রায় নিয়েই কাটিয়ে দিব আর একটা কথা ভালোবাসলে ভালোবাসার মানুষটা যেন সুখে থাকে সেটা চাইতেন কিন্তু আপনি রিয়া বলল রাজ এসব বলো না আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি আমি মানছি আমি অন্যায় করেছি কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি আমি বললাম ভালোবাসা অন্য ছেলের সাথে নিজের শারীরিক চাহিদা মেটানো নাকি নিজের স্বামীকে অফিসে রেখে রাত কাটানো নাকি ঘুমের মানুষের সাথে অশিল্পিক তুলে ভাইরাল করা রিয়া বলল রাজ আমি যা করেছি সেটা তোমার পাওয়ার জন্য আমি বললাম প্লিজ রিয়া আর একবারও এই কথাটা উচ্চারণ করো না তোমার কথাটা কলি যায় এসে লাগে রিয়া বলল রাজ আমি তোমাকে ভালোবাসি প্রমিস জীবনেও কোনো ছেলের দিকে তাকাবো না আর তোমার সব কথা মেনে চলবো আমি বললাম জানো রিয়া তুমি যা চলে এটার কোনো খুশি হব আমার জন্য তোমার মনে বিন্দু পরিমাণ যদি ভালোবাসা থাকে তাহলে তুমি আর কখনো আমার সামনে আসবে না রিয়া বলল, রাজ এমন কথা বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না আমার মায়ের কসম তোমাকে ছাড়া নিঃশ্বাস নিতেও কষ্ট হয় আমি তো তোমাকে ভালোবাসি শেষ একটা সুযোগ তো দাও শুধু একবার ভালোবাসি বলে বুকে টেনে নাও রিয়ার গালে চর বসিয়ে দিলাম এবার নিজেকে পারলাম না শান্ত রাখতে রিয়ান নিলয়ের অন্তরঙ্গ মূর্তটা চোখের সামনে ভাসছে মনে হচ্ছে হৃদয়ে রক্তকরণ হচ্ছে কি হলো দাঁড়িয়ে আছেন কেন থাপ্পর খাওয়ার পরেও কুকুরের মতো পড়ে আছেন কেন ও কুকুর তো তোমার ভালো আছে আমি মানলাম তুমি আমাকে পাওয়ার জন্য এসব করছো কিন্তু সেই দিন যখন রায়সাকে নিয়ে তোমার বাড়িতে যাই তখন তুমি নিলয়ের সাথে যা করেছো তা ইচ্ছাকৃত যা আমার মৃত্যুর যন্ত্রণা দিয়েছে আমার মেয়েটা তার জন্মদাত্রী মায়ের সম্পর্কে এমন তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছে জানো আমার মেয়েটা সে বাজে দৃশ্য দেখার পর বলেছে তার মা মারা গেছে একটা ছোট্ট মেয়ে কতটা কষ্ট পেলে এই কথাটা বলতে পারে আমি তোমার এই নষ্ট মুখটা আর দেখতে চাই না তুমি আমার সামনে আসলে আমার মরা মুখ দেখবে রিয়া কিছু বলতে পারে না দুই চোখ বে অশ্রু গড়িয়ে পড়ছে রিয়া বলল আচ্ছা রাজ আমি আসি আর আসবো না তবে তোমাকে ভালোবাসবো হয়তো তোমাকে সারা বাঁচতে পারবো না যদি মরে যাই তাহলে একটু বুকে নিও মাথায় তোমার হাতটা রেখো আমি আসি রিয়া চলে যাচ্ছে রেখা যাচ্ছে অজস্র স্মৃতি চোখের সামনে ভেসে উঠছে রিয়ার করার সেই দৃশ্যটা কানে বাজছে সেই কথাগুলো রিয়াকে ক্যাম্পাসে হাঁটু তোমাকে এক গুছ্ত গোলাপ দিয়ে বলি আমার তোমাকেই চাই তুমি হেসে কইবে কি আমি যে শুধু তোমাই তো এভরি ওয়ান এখানে রিয়াকে নিয়ে একটা কবিতা বলা হয়েছিল যা বললাম না তোমরা বুঝে নিও যদি কখনো অমাবস্যায় রাতে বলি চাঁদু এ থেকে মোর হৃদয়ের আকাশে ছেড়ে যেও না কবু অন্ধকারে হ্যাঁ রিয়া আমাকে অন্ধকারে রেখে গিয়েছে এইসব ভাবতে ভাবতে বুঝতে পারলাম রায়শা কাঁদছে আমি বললাম আমার মাটা কাঁদছে কেন রায়শা বলল বাবাই চলো না আমরা এই দেশ ছেড়ে চলে যাই জানো বাবাই আমার মা লাগবে না আমার তোমাকে লাগবে তুমি কাল সারা রাত কেটেছ আজও কাঁদছো তুমি মনে করো আমি কিছু বুঝি না তুমি কি জানো আমি তোমার মুখ দেখেই বুঝতে পারি তুমি কাঁদছো আমি বললাম তাই বুঝি রায়শা বলল।, হ্যাঁ কারণ আমি যে তোমার মা আমি রাইসাকে কোলে তুলে নিলাম রাইসার দুই গালে চুমু একে দিয়ে বুকে জড়িয়ে নিয়ে বললাম মামুনি আমরা এই মাসেই এই শহর ছেড়ে চলে যাবো এইদিকে রিয়া বাসায় গিয়ে বিছানায় শুয়ে পড়লো আজ তার শরীরটা তার কাছেই অসহ্য লাগছে কিনা লাগছে তার বুকের ভেতরটা ফেটে কান্না আসছে না রাজকে সারা সে বাঁচবে না ডায়ের মাঝে সুইসাইড নোট লিখে যখন ব্লেড দিয়ে হাতে শিরা কাটবে এমন সময় কে যেন বারবার কলিং বেল চাপছে রিয়া দরজা খুলে দিতেই দেখে নিলয় নিলয় বললো হার্ট দরজা খুলতে এত দেরি হলো কেন আর শোনো খুব তাড়াতাড়ি রাজকে তুমি পেয়ে যাবে এই বলে নিলয় রিয়াকে টান দিয়ে কাছে টেনে নিল রিয়া কিছু বলছে না নিলয় রিয়াকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল আজ মনটা খুব খারাপ চলো রোমান্স করি রিয়া তার পায়ের জুতা খুলে ঠাস ঠাস করে নিলয়ের গালে বাড়ি দিয়ে বলল তোর মতো জারদের জন্য আমি আমার ভালোবাসাকে হারালাম কুত্তার বাচ্চা তুই আমার সামনে থেকে যাবি নাকি আরো বাড়ি খাবি নিলয় বলল রিয়া কাজটা ভালো করলি না রিয়া বলল কুত্তা লুচ্চা যাবি আমি তোকে দেখতে চাই না নীলয় বলল হুম যাচ্ছি তুই কেমনে বাইরে যায় দেখব নিলয় চলে গেল রিয়া আবারও বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে সারাটা রাত সে ঘুমাতে পারিনি অনুশোচনার আগুন জ্বলছে সকালে যখন রুম থেকে বের হয়ে বাইরের দোকানে যাবে এমন সময় দোকানে বসে থাকা ছেলেগুলো বলতে লাগলো দোস্ত ভিডিওটা সেই হয়েছে রিয়া কিছু বুঝতে পারছে না একটা ছেলে কাছে এসে বলল ভিজিট কত রিয়া আবার ছেলেটার কালে কুশের থাপ্পর বসিয়ে দেয় ছেলেটা বলল থাপ্পর মারলেন কেন আপনার ভিডিও দেখে রেড জানতে চাইছি হঠাৎ রেয়ার ফোনটা বেজে উঠল ফোনটা ধরতেই থেকে কেউ একজন বলল। কি তাপরের জবাব পাইসোস রিয়া ফোনটা কেটে দিয়েই বাসায় চলে গেল অন্যদিকে ডাক্তার কোনা রায়সার সাথে কথা বলতে বলতে যখন রুম থেকে বের হয়ে গেল কিছুক্ষণ পর দরজায় কে যেন বারবার নক করছে রায়সার দরজা খুলে দিয়েই দৌড়ে এসে বলল। বাবাই কথা আন্টির বাবা এসেছে আমি কথার বাবাকে দেখে সালাম দিয়ে বললাম আঙ্কেল যে তা কি মনে করে নাকি কোনো অপবাদ দেওয়ার বাকি আছে কথার বাবা বলল। রাজবাবা আমি তোমার পায়ে পড়ি কি করছেন আঙ্কেল আপনি আমার বাবার মতো কথার বাবা বলল বাবা আমি ভুল করেছি আমার মেয়েটাকে বাঁচাও কথা সুইসাইড করতে গিয়েছিল এখন হসপিটালে আছে আমি বললাম আঙ্কেল মাফ করেন আপনার মেয়েকে অন্য কোনো জায়গায় বিয়ে দেন আমরা চলে যাব এখান থেকে আমাদের জন্য আর কোনো সমস্যা হবে না কথার বাবা বললো রাজবাবা এমন বলো না আমার মেয়ে ছাড়া পৃথিবীতে আর কেউ নেই ওকে ছাড়া বাঁচবো কেমনে বলো আমি তোমার পায়ে পড়ি বাবা আমার মেয়েটাকে বাঁচাও তুমি আমি বললাম আঙ্কেল এসব কি বলছেন আপনার পায়ে আমি পড়ি আপনি আমাদের একটু সুখে থাকতে দেন প্লিজ চলে যান রায়সা বলল এই যে আপনি যাচ্ছেন না কেন বাবা এর কথা শুনতে পারছেন না দেখছেন আল্লাহ কত মহান ঠিক বিচার করেছে আপনার পায়ে ধরে বলেছিলাম আমার বাবাইকে ছেড়ে দেন দেননি ছেড়ে বাবাইকে মারতে মারতে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিয়েছিলেন আমার কান্না আপনার মন গলেনি আজ আপনি সেভাবেই কাঁদছেন কি হলো যান না কেন আপনি আপনার না অনেক টাকা শুনেন আপনার টাকা যদি এক পাল্লাই তুলেন আর আমার বাবাইয়ের ভালোবাসা যদি আর এক পাল্লাই তুলেন তাহলে আমার বাবার ভালোবাসা ভারী হবে কথার বাবা চলে যাচ্ছে রায়সা আমার মুখে তাকিয়ে আছে। কথার বাবা যখন বাড়ি থেকে বের হবে এমন সময় রায়সা বলল দাঁড়ান বাবাই যাবে আমি বললাম কি বলছে এইসব মামুনি রায়সা বলল বাবাই তুমি আনটিকে সুন্দর করে বুঝিয়ে চলে আসবে আমি বললাম আচ্ছা মামুনি চলো রায় নিয়ে হসপিটালে যাচ্ছি এইদিকে রিয়া বাসায় বসে বসে কাঁদছে নিজের চোখের সামনে কুকুর মুগুলো ভেসে উঠছে রাজকে এইভাবে হারিয়ে ফেলবে সে ভাবতে পারিনি নিজের ভুলের জন্য সত্যিকারের ভালোবাসার মানুষটি হারালো সে বুক ফেটে কান্না আসছে কি নিয়ে বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে এমন সময় দরজায় কে যেন নক করলো রিয়া দরজা খুলতেই দেখলো বাড়িওয়ালা সালাম দিয়ে বলল আঙ্কেল কিছু বলবেন আঙ্কেল বলল হ্যাঁ বলার জন্য এসেছি রিয়া বলল, বলেন কি বলবেন আঙ্কেল বলল। তুমি আজকের মধ্যেই ভাষা চেঞ্জ করবে আমরা চাই না তুমি আর এই ভাষায় থাকো রিয়া বলল আঙ্কেল কি বলছেন এইসব আঙ্কেল বলল যা বলছি সত্যি বলছি আজ এই মুহূর্তে তুমি তোমার জিনিসপত্র নিয়ে বের হয়ে যাবে রিয়া বলল আঙ্কেল আমার অপরাধ আঙ্কেল বলল কেন তুমি জানো না রিয়া বলল কি জানবো বলেন বাড়িওয়ালার সাথে থাকা একটা ছেলে বলে উঠল আপনার ভিডিওটা সেই যা দেখিয়েছেন যা পেশাদার প্রতি তারাও পারে না আপনাকে মনে করেছিলাম ভালো কিন্তু আপনি সি আরে পতি তারা দেহ বিক্রি করে পেটের জন্য আর আপনি আঙ্কেল যখন বাইরে যাই তখন সবাই বলে কি চাচা ব্যবসা তো ভালোই দিয়েছেন তাই বলতে চাই আপনি চলে যান আঙ্কেল আসেন তো রিয়া কি বলবে তার মুখ দিয়ে কোনো কথা আসছে না ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ল রাস্তায় যেই ডাকে সেই নোংরা কথা বলছে মানুষের প্রতিটা কথা ঠিক কোলে যায় গিয়া লাগে একটা পতিতার যে সম্মানটুকু আছে সেই সম্মানটুকু আজ নেই এই জীবন দিয়ে কি করবে সে সত্যি পাপি ভালোবাসার মানুষটিকে ঢুকিয়েছে মরার আগে একবার আজকে দেখে যেতে পারলে ভালো হতো রাস্তায় বসে বসে কাঁদছে সন্ধ্যা হয়ে আসছে কোথায় যাবে শহরটা যে আজ বড্ড অপরিচিত সামনে পার্কটা দেখে মনের ভেতরটা কেমন যেন কেঁপে উঠলো কত অজস্র স্মৃতি ভেসে উঠছে কত পোহর কাটিয়েছে দুইজন একসাথে সত্যি আজ নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে নিজের চেহারা সৌন্দর্য সবসময় থাকে না আমরা অনেক মেয়েরা তা সহজেই ভুলে যাই বিশ্বাস ছাড়া ভালোবাসা টিকে না আমি যে আমার নিজের ভালোবাসাকে কলা টিপে হত্যা করেছি কোন মুখ নিয়ে দাঁড়াবো না তবু মরার আগে একবার ওকে দেখে দিতে এইদিকে রাজ হসপিটালে গিয়ে দেখে কথা শরীরে স্যালাইন দেওয়া হয়েছে রাজ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে ঘন্টাখানিক পর ডাক্তার এসে বলল রোগীর জ্ঞান ফিরেছে রোগী এখন বিপদমুক্ত আপনারা দেখা করতে পারেন কথার বাবা বলল। বাবা রাজ তুমি ভিতরে যাও আমি আর রাইসা পড়ে যাচ্ছি আমি বললাম আজ আঙ্গেল আমি কথার কেবিনে গিয়ে কথার মাথার পাশে গিয়ে বসলাম কথা একটু আমার দিকে তাকালো আমি একটু খেয়াল করে দেখলাম কথার চোখের জল গড়িয়ে পড়ছে আমি নিজের অজান্তেই কথার মাথায় হাতটা রাখলাম নিরবেতা ভেঙে আমি বললাম কেন মরতে গিয়েছিলাম ম্যাডাম কথা বলল, রাজ আমি যে আমার ভালোবাসার মানুষকে ভুল বুঝেছিলাম যে মানুষটাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখেছিলাম সেই মানুষটাকেই ভুল বুঝেছিলাম মৃত্যুর মুখে ঢেলে দিয়েছিলাম আমি যে আমার নিজের জীবনটাকে কষ্ট দিয়েছি জানো রাজ আমি তোমাকে ছাড়া বাঁচবো না আমি তোমাকে জোর করব না কারণ তোমাকে জোর করার আমার কোনো অধিকার নেই আমার ভালোবাসা পবিত্র যেই ভালোবাসায় এক বিন্দু খুঁত নেই জানো রাজ যখন ভালোবাসার মানুষটির সম্পর্কে কেউ জানতে পারে যে তার অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক আছে আর সেটা যদি নিজ চোখে কেউ ভিডিও দেখে তখন তার মনের অবস্থা কেমন হবে আমি তো তোমাকে ভালোবাসতাম কিন্তু তোমার এডিট করা ভিডিও দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি আর তোমাকে অনেক কষ্ট দিয়েছি আর কষ্ট দিয়েছি আমার কলিজার টুকরাকে জানো রাজ তুমি আমার জীবন আর রায়সা আমার কলেজার টুকরা আমি ওকে বাজে কথা বলেছি আমার মেয়েটা আমার ক্ষমা করবে আমি বললাম ম্যাডাম প্লিজ রায়সা আমার মেয়ে আর আমার মেয়ে কোনো বাজারের নয় যখন ইচ্ছা কিনে সুযোগ পূর্ণ পেয়েছিলেন ভালোবাসা দিয়ে আপন করে নেওয়ার কিন্তু সেটা আপনি পারেন নাই তাই আমি অনুরোধ করব, আমার মেয়ের নামটা আপনার মুখেও নিবেন না কথা বলল রাজ তোমার পায়ে পড়ি এমন ছত্র দিও না আমি তোমাকে আর রায়শাকে ছাড়া বাঁচবো না আমি তো মরতেই চেয়েছিলাম তবে কেন বাঁচালে আমায় আমি তো তোমাকে ভালোবাসি বড্ড বেশি ভালোবাসি যখন তোমাকে পাবো না তখন কিভাবে বেঁচে থাকবো যখন রায়সার মুখে মা ডাক শুনতে পাবো না তখন কিভাবে বেঁচে থাকবো আর আমি শপথ করেছি তোমায় না পেলে জীবনেও বিয়ে করব না আমি সত্যিটা জানার পরেই অপারেশন করে নিয়েছি মা হবার ক্ষমতা চিরতরে নষ্ট করে দিয়েছি রায়শাকে জন্ম না দিলেও কলিজাতে স্থান দিয়েছি জানি তোমাকে পাবো না আমি আর কোনোদিন মা হতে চাই না আমি রায়শাখকে নিয়েই বাঁচতে চাই রাজ আমাকে ফিরিয়ে দিও না জানো রাজ একটা মেয়ের সবচেয়ে বড় আনন্দের বিষয় হচ্ছে মাতৃত্ব কিন্তু আমি সেটা আগেই উপভোগ করেছি রায়সার মাধ্যমে তাই নিজের মা বাবার ক্ষমতা নষ্ট করে ফেলেছি আমার মেয়েটাকে একটু ডাক দিবে আমি রায়শাকে ডাক দিলাম রায়সা এসে আমার পাশে দাঁড়ালো কথা দুই হাত বাড়িয়ে দিয়ে বলল। মা আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি তুই একবার আমাকে মা বলে ডাক আমার কোলেজা ঠান্ডা কর আই মা আয় আমি যে তোর মা হয়েই বাঁচতে চাই আমি বললাম কথা প্লিজ এইসব বন্ধ করো শোনো তুমি যদি আমাকে ভালোবাসো আর রায় যদি মেয়ে হিসাবে ভাবো তাহলে তোমার বাবাকে কষ্ট আর সুইসাইড করার কথা বলবে না এটা আমার কসম কথা বললো রাজ প্লিজ এমন কসম দিও না আমাকে তার চেয়ে বরং গলা টেপে মেরে ফেলো আমি বললাম সরি আমরা আসি এই কথা বলে রাজ হসপিটাল থেকে বের হতেই দেখে রিয়া হসপিটালের সামনে দাঁড়ানো চুলগুলো উস্কো খুস্কো করা রিয়া রাজকে দেখেই এসে জড়িয়ে ধরলো রাজের বুকটা কেমন যেন স্যাট করে উঠল রিয়া রাজকে ছেড়ে দিয়েই বললো আমাকে আর ক্ষমা করা যায় না আমি বললাম রিয়া তুমি কি করছো তারপরে এসব বলছো আমাকে যেতে দাও প্লিজ রাজকে আটকানোর কোনো অধিকার রিয়ার নেই এইদিকে নিলয় হসপিটালে কথা রাজের সব কথা শুনে ফেলে নিলয় মনে মনে ভাবছে রাজ বেঁচে থাকলে রাজ্য রাজকন্যা দুটাই হারাবে তাই রাজকে মেরে রিয়াকে ফাঁসিয়ে দেওয়া যাবে এইদিকে রাজ বাসায় গিয়ে সবকিছু গুছাচ্ছে এমন সময় একটা ফোন আসলো ফোন রিসিভ করেই বলল মিস্টার রাজ রিয়া নামে কাউকে চিনেন কথাটা শুনেই রাজের বুকটা কেঁপে উঠল আমি বললাম কি হয়েছে রিয়ার আপনি এখনই হসপিটালে আসেন আমি কে নিয়ে হসপিটালে গিয়ে দেখি রিয়াকে ঢেকে রাখা হয়েছে রায়সার দৌড়ে গিয়ে মা বলে চিৎকার দিয়ে জড়িয়ে ধরলো আমি নিস্তব্ধ হয়ে গেছি রায়শাকে কি বলবো তার ভাষা নেই এদিকে একটা মেয়ে একটা চিরকুট হাতে ধরিয়ে দিয়ে বললো এটা তার হাতে ছিল আমি চিরকুট খুলতে দেখতে পেলাম খুব সুন্দর করে লেখা কি হলো আমাকে না ভালোই না তবে কাঁচ্য কেন জানো রাজ আমি সত্যি অনেক খারাপ সারাটা জীবন তোমাকে কষ্ট দিলাম তোমাকে কাঁদালাম আজ বিদয়ের দিনও তোমাকে কাঁদাচ্ছি রাজ আমায় একটু বুকে নিবে তোমার বুকে যেতে খুব ইচ্ছে করছে আর সকল মেয়েদের বলতে চাই ভালোবাসায় বিশ্বাস নষ্ট করো না বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই টিকে না হয়তো নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে ঘনিষ্ঠ সময় কাটানো যায় কিন্তু এতে আমরা ভাবি না ভালোবাসার মানুষটা কতটা কষ্ট অর্থে ভালোবাসা টাকার মাঝে নাই বিশ্বাসের মাঝে আর যখন বুঝেছি তখন আমার কিছুই নেই একটু মজা একটু লোভ জীবন থেকে শেষ নিঃশ্বাসটুকু কেড়ে নিল আর কি হলো রাজ বুকে নিবানা ক্ষমা করে দিও চিঠিটা শেষ করেই রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরলাম চোখের পানির কোনো বাদ মানছে না রায়শাকে কোনো সান্ত্বনা দিতে পারছি না সন্ধ্যাবেলা রিয়াকে দাপন করে রায়শাকে নিয়ে বাসায় চলে আসি বাসায় এসে কাপড় সুপুর ব্যাগে ভরে রওনা দিব ততক্ষণে রাত হয়ে যায় বাসা থেকে বের হতেই সামনে কণা ম্যাডামকে দেখতে পাই আমি বললাম ম্যাডাম আপনি কণা বলল হ্যাঁ আমি তোমরা কোথায় যাচ্ছ আমি বললাম এই শহর ছেড়ে কণা বলল আমাকে নিবানা আমি বললাম সরি ম্যাডাম আসি আমরা রায়শাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি এমন সময় কণা ম্যাডাম বলল রায়শা মামুনি চলেই যাবে আমার ফিসটা তো দিয়ে যাও রায়শা কন্যা ম্যাডামের গালে যখন পাপ্পি দিবে এমন সময় রায়সার চিৎকার দিয়ে বললো বাবাই সর আমি তাকাতেই দেখি একটা মাইক্রোবাস এসে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল রায়সার চিৎকার কানে ভেসে আসছে চোখ জাপসা হয়ে আসছে কিছুই দেখতে পাচ্ছি না মনে হচ্ছে জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছে গেছি রায়সার মুখটা বারবার চোখে ভাগছে এইদিকে রায়শা রাজের রক্ত মাখা দেহটা বুকের সাথে জড়িয়ে ধরে বলতে লাগলো বাবাই ও বাবাই কথা বলো বাবাই আমরা না চলে যাব যেখানে কেউ তোমাকে কষ্ট দিবে না সেখানে ও বাবাই চোখ খুলো বাবাই কথা বলো আমাকে ছাড়া তুমি কোথায় যাচ্ছ বাবাই রাইসা বলল ও ডাক্তার আনটি দেখো ভাবে কথা বলছে না কোনা কি করবে কিছুই বুঝতে পারছে না নিজের অন্যটা দিয়ে রাজের মাথাটা বেঁধে ফেললো রাস্তায় অনেক লোক তাকিয়ে আছে কেউ কেউ ভিডিও করছে এটা বাংলাদেশের কালচার কোনা রাজকে নিয়ে গাড়ি করে হসপিটালে নিয়ে আসে রাজের অপারেশন শেষ করে যখন বাইরে বের হয় তখন দেখে রায়শা অপারেশন থিয়েটারের দরজায় দাঁড়িয়ে কাঁদছে রাইসা কান্না কোণার কাছে সহ্য হচ্ছে না একদম বুকে গিয়ে বিচ্ছে কেন জানি বুকের ভেতরটা চিনচিনে ব্যথা করছে রাইসা বলল ডাক্তার আন্টি বাবা আমার সাথে কথা বলবে তো বাবাই ভালো হয়ে গিয়েছে তো কি হলো ডাক্তার আন্টি বলেন না কেন কোনা কিছু বলতে পারছে না বুকের ভেতরটা ফেটে কান্না আসছে কেন জানি মনে হচ্ছে রাজা রাইসা তার আপন কেউ রাইসা বলল কি হলো বলেন না কেন আমার বাবাই আমার সাথে কথা বলবে তো কনা কিভাবে বলবে রায়শাকে তার অবস্থা গুরুতর কিছুদিন আগে মাথায় যেখানে আঘাত পেয়েছিল এই ঠিক একই জায়গায় আঘাত পেয়েছে বাঁচার সম্ভাবনা ক্ষীণ কিন্তু এই কথাটা কিভাবে বলবে বলল কি হলো আন্টি তুমি কথা না কেন আমার খুব কান্না পাচ্ছে খুব তুমি না আমার আন্টি আনটি না বাবা এর কি হয়েছে কনা রায়শাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল মামনি আল্লাহ অনেক মহান তিনি তোমার কাছ থেকে তোমার বাবাই কে কেড়ে নিবে না তোমার সাথে তোমার বাবা কথা বলবে কিন্তু আল্লাহর কাছে তোমার চাইতে হবে আল্লাহ সব পারে তুমি আল্লাহকে বলবে তোমার বাবাইকে যেন ভালো করে দেয় রায়শা বলল হম আন্টি আল্লাহকে বলবো বাবাইকে যেন কথা বলতে বলে আল্লাহ জানে না কি আমি বাবাইকে ছাড়া বাঁচবো না বাবাই আমার জীবন আচ্ছা আন্টি বাবাইয়ের অপারেশনের জন্য অনেক টাকা দিতে হবে তাই না ওনা বলল হ্যাঁ দিতে হবে তো তুমি তো দাওনি রায়শা বলল আন্টি আমার কাছে তো কোনো টাকা নেই ওনা বলল কে বলেছে নেই তুমি দুই গালে পাপ্পি দাও তাহলেই হবে রাইসা কনাকে জড়িয়ে ধরে দুই গালে চুম্ব দিয়ে বলল লাভ ইউ আন্টি কনা রাইসাকে জড়িয়ে ধরে বলল লাভ ইউ টু মামুনি কনা যখন অপারেশন শেষ করে তার রুমে বসে আছে এমন সময় ডাক্তার উম্মে কুলসুম এসে বলল কনা তুমি কি কাজটা ঠিক করছো কনা বলল কি কাজ এই যে অপারেশনের সমস্ত খরচের দায়িত্ব তুমি নিলে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ